মন্ডলী, আমরা রয়েছি বাগেরহাটের সবচেয়ে বড় পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছেন এখানে পূজা মণ্ডপে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেবীদের প্রতিচ্ছবি রয়েছে এবং মানুষ একে একে ঘুরতে আসে। এই যে এখানে দেবীদের প্রতিচ্ছবি রয়েছে। পৌষ মাসে দেবী পৌষকালী এবং এখানে অগ্রহায়ণ মাসে দেবী কাত্যায়নী। এভাবে মাস ব্যাপী হচ্ছে, মাস ভেদে দেবীর প্রতিচ্ছবি রয়েছে। এখানে দর্শনীয় স্থান হিসাবে দর্শনীয় সার্বজনীন পূজা মন্দির বাগেরহাট। এখানে মানুষজন ছবি তুলতেছে, যে যার মতো হচ্ছে দেবীকে সম্মান জানিয়ে মজা করতেছে এবং ভক্তি শ্রদ্ধা করতেছে। আমরা এই সিঁড়ি বেয়ে হচ্ছে দেবীর মন্দিরে হচ্ছে উঠতেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে বাগেরহাটের দশানীতে এত বড় পূজা মণ্ডপ, এখানে কেমন হচ্ছে হিন্দু ভক্তরা তাদের দেবীকে ভক্তি করছে এবং শ্রদ্ধা জানাচ্ছে। দেবী মন্দির, রাজস্থানের সিদ্ধার মন্দির, সবাই শিবের মন্দিরে ভক্তি শ্রদ্ধা জানাচ্ছে, ছবি তুলতেছে।
শেষ করবো, শেষ করবো, শেষ করবো। ও কবিতা, তুমি স্বপ্নচারী।
এবং এদিকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দেব মন্দিরে সবাই ভক্তি শ্রদ্ধা জানাচ্ছে এবং হচ্ছে গান।
আচ্ছা, আপনাদের কোনো আছে? আচ্ছা, এখানে কি টুনির মা আসছে? টুনির মা, টুনির মা আছে নাকি?
এই যে এখানে সুন্দর ছবি তোলা একটি কর্নার রয়েছে।
টুনির মা
চলে যাচ্ছে এখন মূল মঞ্চের দিকে।
বাগেরহাটে দশ দশানি বাগেরহাটে দশানি সবচেয়ে বড় হচ্ছে মন্দির। এতক্ষণ দেখলেন হচ্ছে শারদীয় দুর্গাপূজার অনুষ্ঠান, স্বাভাবিকভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি জুয়ার বলছি দশানি বাগেরহাট থেকে। ধন্যবাদ সবাইকে এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।